আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো একটা লাহোরি কবুতরের খামার এবং কি মুন্ডিয়ান এই সমস্ত কবুতরের খামার। এখানে দেখেন red colour, yellow colour, black colour, blue barless এই সমস্ত লাহোরি কবুতর আছে, গোল্ডেন ডান। তো এই ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি লাহোরির ভিতরে ভালো ভালো কোয়ালিটির কবুতর পাবেন ইনশাআল্লাহ। ওই ভাই খুবই ভালো মানের কবুতর পালে লাহোরের ভিতরে। এছাড়া ফেন্সি আইটেমের মোটামুটি অনেক ধরনের কবুতর ভাই পালে। যাদের সীমিত দামে কবুতর চান লাহোরি কবুতর, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদিও আপনারা লাস্টের দিকে দেখবেন বাইরে কবুতরের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন। এখন আপনাদেরকে কিছু ফেন্সি আইটেমের বড় কবুতর দেখায়, যেমন জাইন, শোকিং, ফ্রেঞ্চ মুন্ডিয়ান, বিউটি, স্প্যানিশ পটার এই সমস্ত কবুতর। তারপরে রেসার, বোম্বাই, মানে অনেক ধরনের কবুতর বাইরের কাছে আছে। আপনারা ভিডিওগুলো যদি চান বাইকে পার্সোনালি নক দিয়ে আমি নাম্বার দিয়ে দিব। আপনারা পার্সোনালি কার কী কবুতর লাগবে বাইকে বলবেন, ইনশাল্লাহ ভাই কিন্তু সীমিত দামে কবুতরগুলো দিব, যা আপনি শুনলে বুঝতে পারবেন যে না ভাই যে দাম বলছে অন্য থেকে একটু কমই। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই কবুতরের কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটি। এখান থেকে কোনো কাটিং করা নাই, কোনো এডিটিং নাই, যা আছে ন্যাচারালি। তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কার কী কবুতর লাগবে অবশ্যই ভাইকে জানাবেন। দেখবেন ইনশাল্লাহ খুব ভালো একটা প্রাইসে কবুতরগুলো বাইরে থেকে নিতে পারবেন। বাইরের ছাদের ভিতরে অনেকগুলা ব্ল্যাক কালারের কবুতর আপনাদেরকে দেখাবো, দেখাইলে বুঝতে পারবেন যে না বাইরের কবুতরগুলার কোয়ালিটি কেমন। বাকিটা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কবুতরগুলা কেমন লাগলো আপনাদের কাছে। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে একজোড়া এগুলাকে কি বলা